রান্নাঘরে স্বাগত। আমি হলাম মনি। আজ রান্না করব ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না। একটা প্যান নিলাম। প্যানটা গরম হয়ে গেলে তেল দিলাম। একটু বেশি করেই তেল দেব। তেলটা যখন গরম হয়ে আসবে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আস্তে আস্তে নাড়তে থাকবো। এবারে আদার পেস্টটা দিয়ে দিলাম। আবারও একবার নেড়ে নিলাম। ভালো করে নাড়তে থাকলাম। মশলাটা দিয়ে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। তেলের ওপরে যেহেতু কাশ্মীরি লঙ্কাটা দিলে মশলাটা লাল রঙের হবে, মাংসটার কালারটাও খুব ভালো আসবে। ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে মাংসটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব।
ভালোভাবে নেড়ে নিলাম। একটু জল দিয়ে দেব, ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আবারও চলে এলাম। মাংসটা এবারে কষতে থাকবো। ক্যাপসিকামগুলো এবার দিয়ে দিলাম। আমার রান্না যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ক্যাপসিকাম দেওয়ার পর ভালো করে নাড়তে থাকবো। কালারটা খুব সুন্দর এসেছে। আবার একবার নেড়ে নেব ভালো করে। মাংসটা হয়েই এসেছে। একটু জল দিয়ে দিলাম ভালোভাবে। আবার একটু কষতে থাকবো। রান্না কমপ্লিট।